দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি এডিটর্স নোটের একটি বিশেষ এপিসোডে ঢাকা Nagoriktv-র ঢাকা স্টুডিও থেকে। দর্শক, আমি যেমনটি থাম্বনেইলে দেখছেন, হাসিনা মুক্ত বাংলাদেশে স্বাধীনতার স্বাদ নিচ্ছি ঢাকা শহরে। দর্শক, আমি এখন ঢাকাতে এসছি গত 3 তারিখে এবং অলমোস্ট 4-5 দিন হয়ে গেল আমার। সো এখন অনেকে জিজ্ঞেস করছে, অনেকের মধ্যে আগ্রহ যে আমার ঢাকা শহরে মানে কেমন কাটছে এই শেখ হাসিনা মুক্ত, ফ্যাসিস্ট হাসিনা মুক্ত বাংলাদেশে আমি কেমন সময় কাটাচ্ছি। এবং মানে এই ছোট্ট করে আমি বলতে চাই, সে কারণে আজকে আমি এই লাইভে এসেছি। আমি বিমানবন্দর থেকে শুরু করে বিমানবন্দরে যখন আমি নামি, তখন মানে বিমানবন্দর কর্তৃপক্ষ আমাকে সহযোগিতা করেছে, প্রচন্ড সহযোগিতা করেছে। এবং শুধু সহযোগিতা না, আমি মানে এটি বলতে আমার দ্বিধা নেই যে আমি নামার পরে আমি অনেককে জানাইনি, আমি কাউকেই জানাতে চাইনি, আমার খুব ক্লোজ বন্ধুরা ছাড়া, আমার দু একজন শুভানুধ্যায়ী ছাড়া কাউকেই জানাইনি। তবে এরই মধ্যে আমাকে রিকগনাইজ করেছে কর্তৃপক্ষ এবং আমাকে তারা মানে অসাধারণ ভাবে সহযোগিতা করেছে, মানে অকল্পনীয়, যদি আমি বিষয়টা বলি, অকল্পনীয় ভাবে তারা আমাকে সহযোগিতা করেছে এবং আমি মানে সন্তুষ্ট, আমি প্রচন্ড সন্তুষ্ট, আমি খুবই আনন্দিত। এরপরে আমার এই 5 দিনে আমি অনেক কাজ করেছি, অনেকের সাথে দেখা হয়েছে। এই ধরেন 16 বছরে বা 10 বছরে, আমি যদি 16 বছর আমরা সংগ্রাম করছি 16 বছর, 10 বছরে আমি যদি সংখ্যাটা 10 অথবা 11 বছর ধরি, 10-11 বছরে যেসব সহযোদ্ধাদের সাথে আমরা আন্দোলন করেছি, শেখ হাসিনা বিরোধী সংগ্রাম করেছি, এই ফ্যাসিস্ট হাসিনাকে নামানোর জন্য যে আমরা মানে সকালে, বিকালে, রাত্রে, দুপুরে আমরা আমাদের প্রচেষ্টা, আমাদের কি বলবো, টক শো আমরা জারি রেখেছিলাম, আমরা আমাদের প্রতিবাদ জারি রেখেছিলাম। যারা আমাদের সঙ্গী ছিলেন তাদের সকলের সাথে আমার দেখা হয়তো হয়নি এখনো, যাদের সাথেই আমার দেখা হয়েছে আমি মানে কি বলবো, আমি কল্পনা করতে পারিনি, আমি এটা প্রকাশ করতে পারছি না যে কি ধরনের আন্তরিকতা দেখাচ্ছে আমার বন্ধুরা, আমার সহযোদ্ধারা, যারা আমাদের প্রোগ্রামে এসছে, আমাদের সাথে কাজ করেছে, আমরা একসাথে আমরা একই কণ্ঠে উচ্চারণ করেছি ফ্যাসিস্ট শেখ হাসিনার গদিতে আমরা আমরা টান দিয়েছি। হ্যাঁ, এবং এই যে আমাদের সহযোদ্ধা যাদেরকে বলছি, তারা বিভিন্ন রাজনৈতিক দলের সদস্য, গণ অধিকার পরিষদ, তারপরে বিএনপি, তারপরে অন্যান্য রাজনৈতিক দল, এরই মধ্যে অনেকের সাথেই অনেকে আমাকে ফোন করেছে। এবং সবচেয়ে আমি খুব বেশি আনন্দিত হয়েছি যে আজকেই অন্তত তিনজন উপদেষ্টা আমাকে ফোন করেছে এবং আমাকে welcome জানিয়েছে, এবং হয়তো সামনে তাদের সাথে আমার দেখা হবে। আমি নাম বলছি না এখন, আমি এটা একটু সারপ্রাইজ রাখতে চাই। হ্যাঁ, সো তারা আমার খোঁজ নিয়েছে, তারা আমি কোথায় আছি, আমি কেমন আছি, কোনো অসুবিধা হচ্ছে কিনা তারা আমার কাছে আমাকে জানতে চেয়ে, খুব গুরুত্বপূর্ণ, আমি শুধু এতটুকুই বলি, গুরুত্বপূর্ণ তিনজন উপদেষ্টা আমাকে ফোন করেছে, আমার খোঁজ নিয়েছে। সো আমি I feel very proud, I feel very proud, very proud. এবং সবচেয়ে মজার ব্যাপার আমার কাছে লাগে যে আমি যেহেতু আমরা এখানে একটি আমাদের প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করছি, আমরা একটা নিউজ মিডিয়া করতে চাচ্ছি, সে কারণে এখানে যে এই জেলা প্রশাসন তাদের সাথে যে আমি ফোনে কথা বলছি, মানে তারা এক বাক্যে আমাদেরকে চিনছে এবং আমাদেরকে রিকগনাইজ করছে। এবং আমি আজকে জেলা প্রশাসকের সাথে আমার মিটিং ছিল, তা মানে অসাধারণ ভাবে আমাকে সম্মান করেছে, মানে আমি কল্পনা করতে পারিনি। সো এই যে মানে ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় যে প্রশাসন, শেখ হাসিনার যে এই যে মানে শুধু আমি তুমি সে, অর্থাৎ মামু এবং আমি এবং মামু, এই আমি এবং মামুর এই বেড়াজাল থেকে আমরা বের হয়েছে। প্রশাসন মোটামুটি ভাবে এই যে কোঅপারেশন করছে মানুষের সাথে, সবার সাথে, এটা শুধু আমার সাথে না, আমি যেটা উপলব্ধি করছি সবার সাথে মোটামুটি একটা চমৎকার সহযোগিতার বাতাবরণ তৈরি হচ্ছে, হ্যাঁ, যেটা আমি নিজে উপলব্ধি করলাম। So which is very good, এবং আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করছি। সো সেই দিক থেকে আমি বলবো যে আমরা হয়তো দেশের বাইরে যখন আমরা ছিলাম, দেশের বাইরে থেকে আমাদের বোধ এবং আমাদের যে চিন্তা এবং এখানে এসে আমার এই চিন্তাটার পরিধি নিঃসন্দেহে অনেক, মানে আমাকে কেউ যদি জিজ্ঞেস করে, এটা আমার কাছে খুবই, মানে আমি এখন পর্যন্ত, আমি জানি না আগামীকাল কি হবে, আমি জানি না আগামী সপ্তাহে কি হবে, বাট এখন পর্যন্ত আমি যে সহযোগিতাটা পাচ্ছি এটি অকল্পনীয়। মানে আমি এটা আশা করিনি। হ্যাঁ, আমি হয়তো ভাবছিলাম যে আমি জাস্ট যেহেতু 13 বছর আমাকে এদেশে আসতে দেওয়া হয়নি, হ্যাঁ, আমি তো আর অনেকের মতো মানে মানে আমার রাজনৈতিক আশ্রয়ে আছি যে আমি আসতে পারবো না। আমাদের অনেকেই আছেন আমাদের যারা রাজনৈতিক আশ্রয়ে আছে বিভিন্ন দেশে, তারা তাদের পাসপোর্ট জমা রেখেছে ইমিগ্রেশনে, তারা ইচ্ছা করলেও আসতে পারবে না। হ্যাঁ, তারা ইচ্ছা করলেও আসতে পারবে না, তাদের মতো তো আমি না। অর্থাৎ আমার একটা স্ট্যাটাস আছে, আমি কানাডিয়ান নাগরিক, হ্যাঁ, আমি বাংলাদেশের নাগরিক, সুতরাং আমার জন্য আসাটা তো কঠিন কিছু না। আমি 16 বছর আমি আসতে পারিনি, ঠিক আছে। এবং কানাডাতে যখন ছিলাম, কানাডার বাংলাদেশ হাই কমিশন আমাকে কোন রকম কোঅপারেট করেনি, আমি নিষিদ্ধ ছিলাম, আমি ব্ল্যাক লিস্টেড ছিলাম। এটি তো বাস্তবতা, তাই না? সো এই 13 বছর পরে যখন দেশে এসেছি, আমার যে হয়তো আমার আকাঙ্ক্ষা, আমার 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 মানে ইয়েটা অনেক বেশি, কিন্তু হয়তো ভাবছিলাম যে আমি ওই ধরনের ইয়ে পাবো কিনা। তবে আমি মানে খুবই খুশি, মানে আমি যেখানে গেছি, আমি বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের সাথে মিট করেছি। আমি আপনারা হয়তো দেখেছেন আমার ফেসবুক, যারা আমাকে ফলো করেন, আমি গহস্বদার সাথে দেখা করেছি, আমি জহিরুদ্দিন সাহেব স্বপন ভাইয়ের সাথে দীর্ঘদিন কথা বলে, দীর্ঘক্ষণ কথা বলেছি, আড্ডা দিয়েছি। আমি ভিপি নূর আমাকে মানে কি বলবো অসাধারণ আমাকে সহযোগিতা করেছে, মানে ওয়ার্ম রিসিপশন করেছে। তারপরে আমাদের ফারুক ভাই, যে গণ অধিকার পরিষদের, তারেক ভাই, হ্যাঁ, জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা, আর রাশেদ ভাই, মানে আমি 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 মানে অভিভূত, এত চমৎকার করে, এত আন্তরিকতা মধ্য দিয়ে আমাকে তারা বরণ করেছে, আমাকে তারা গ্রহণ করেছে। আমি কৃতজ্ঞ, ট্রাস্ট মি, আমি কৃতজ্ঞ।
এবং এটাই, এই বাংলাদেশটাই আমরা চাই। এবং আমি বিশ্বাস করি আমরা যদি আরেকটু ধৈর্য ধারণ করি, আমরা যদি এই কে বলে আমাদের সকলের শ্রদ্ধেয় কে বলে আপনার প্রফেসর ইউনূস সাহেবের হাতকে শক্তিশালী করি, তার এই সরকারকে একটু সমর্থন করি, একটু সহযোগিতা করি, আমার বিশ্বাস বাংলাদেশের নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি, সেই নতুন বাংলাদেশের স্বপ্নের দিকে আমরা বাংলাদেশকে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। সত্যি কথা বলি, আমার কাছে একটি জিনিস, আমি অনেকের সাথে কথা বলেছি, অনেকে আমার সাথে যোগাযোগ করেছেন, হয়তো অনেকের সাথে ব্যাটে বলে মেলেনি, অনেকের সাথে হয়তো সময় আমি দিতে পারছি না, মানে এখানে প্রচন্ড যানজট, এই যানজট ঠেলে সব কাজ করে মানে সবার সাথে যোগাযোগ রক্ষা করা বা সবার সাথে মিট করা খুব কঠিন অবস্থা। তারপরও আমি চেষ্টা করছি সবার সাথে যতটুকু সম্ভব আমি সবার সাথে দেখা করতে চাই, সবার সাথে মোলাকাত করতে চাই, হ্যান্ডশেক করতে চাই, বুকে বুক মেলাতে চাই। সো এটি একটি ব্যাপার। আমার কাছে যে জিনিসটি খুব বেশি মানে আমি একটু আরো আরো বেশি অবজার্ভ করতে চাই, এ কারণে আমি বলবো যে আমি একটি জিনিস আমার কাছে খুব পরিষ্কার না, আমি খুব মানে আমি হয়তো ডিটেইল এখন বলবো না, আমি আরো আরো অনুসন্ধান করতে চাই, আরো তথ্য ইনফরমেশন আমি কালেক্ট করতে চাই, তারপরে আমি হয়তো বলতে চাই বা তারপরে আমি হয়তো বলবো যে এই সমন্বয়কদের নিয়ে এক ধরনের কথাবার্তা চলছে, কানাঘুষা চলছে, এবং আমি কিছু প্রমাণ এখানে আমার হাতে অলরেডি এসছে যেগুলো খুবই সুখকর না। মানে I am sorry about that, আমাকে ভুল বুঝবেন না দর্শকরা, আমি যেটা মানে আমি আরো শতভাগ নিশ্চিত না হয়ে আমি এই কথাগুলো হয়তো বলবো না, এই মুহূর্তে বলবো না। তবে এই সমন্বয়কদের ব্যাপারে আমার কাছে যা তথ্য আসছে এটি সুখকর না, এতটুকু বলছি। পরবর্তীতে হয়তো বিস্তারিত বলবো এবং অনুসন্ধান করেই বলবো এবং তথ্য উপাত্ত নিয়ে আমরা হয়তো হাজির হব। এনিওয়ে, সো সবশেষে সবাইকে আবারও শুভকামনা। অসাধারণ লাগছে এই ডাইনি হাসিনা মুক্ত বাংলাদেশ, সাইকো হাসিনা মুক্ত বাংলাদেশ, নতুন বাংলাদেশের যে আমি মুক্ত স্বাধীনভাবে আমি বিচরণ করছি। অনেকেই হয়তো আমি বলছি যে আমার হোয়াটসঅ্যাপে আমাকে একটু মেসেজ দিবেন, আমি প্রচুর মানুষ আমাকে ফেসবুকের মেসেঞ্জারে হয়তো নক করছেন। আমি মেসেঞ্জারে খুব একটা আমি থাকতে চাই, থাকতে পারি না, বা প্রচুর মেসেজ আসে, আমি দেখতে একটু সমস্যা হয়। আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আমাকে ফোন করবেন যতটুকু সম্ভব, যাদের কাছে সম্ভব। আমি খুব সংক্ষিপ্ত সময়ে এসেছি, যাদেরকে সাথে দেখা করা সম্ভব আমি অবশ্যই দেখা করব। এবং আপনাদেরকে আবারও বলি, যারা আমাকে এই উষ্ণ অভিবাদন করেছেন, আমাকে সহযোগিতা করেছেন, আমার খোঁজ খবর নিয়েছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা এবং সেলুট জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিশ্চয়ই আবারও কথা হবে। দর্শক, আরেকটি কথা বলি, যেহেতু আমি স্টেশনে নেই, সে কারণে হয়তো মানে খুব বেশি টক শো আমরা এখন করতে পারছি না। তবে আমাদের টক শো আগামী সপ্তাহ থেকে নিয়মিতভাবে শুরু হবে। আমি ওই অ্যারেঞ্জমেন্টটা হয়তো করছি, এই জন্য আমার একটু দেরি হচ্ছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।